আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই থেকে ধ্বনি পরিবর্তন ধারা সম্পর্কে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আমি মূল আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। তোমরা দেখবে যে অনেকে স্কুলকে স্কুল, গ্লাসকে গেলাস, বাক্সকে বাস্ক বলে, পিশাচকে পিশাচ, পিশাচকে পিচাস। এরকমটা কেন হয়? এর পিছনে কি কোনো কারণ আছে? এমন বদলে যাওয়া আছে কি কোনো নিজস্ব নিয়ম নীতি? আবার আরেকটি শব্দ দেখো, বিলাতি। এই বিলাতিকে অনেকে কি বলে? বিলেতি বা বিলিতি, বা বিলেতি, বিলাতিকে বিলেতি বা বিলিতি বললেও লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। কিন্তু হঠাৎ করে এরকমটা হলো কেন? হঠাৎ পাল্টে গেল কেন? এই প্রশ্ন যদি তোমাদের মনের মধ্যে ঘুরে বেড়ায় তাহলে তোমরা চতুর্থ শ্রেণীর অর্থাৎ ক্লাস ফোরের ভাষা চর্চা বইটি দেখে নিতে পারো। দেখো, হর্ষই উচ্চ স্বরধ্বনি আর আ নিম্ন স্বরধ্বনি, অর্থাৎ এই ধ্বনিগুলি উচ্চারণের সময় জীব যথাক্রমে উপরে আর নিচে থাকে। হর্ষই আ। এখন বিলাতি বলার সময় জীবকে হর্ষই আ হর্ষই অর্থাৎ উচ্চ নিম্ন উচ্চ অবস্থানে যেতে হয়। এই পরিশ্রম বাঁচানোর জন্য নিম্ন স্বরধ্বনিকে মধ্য স্বরধ্বনিতে বদলে নিলে, অর্থাৎ হর্ষই এ ই বিলাতি, তা হলো বিলেতি। আর বিলিতি বললে তো আরো শোনাই সহজ, অর্থাৎ ব্যাপারটা সহজ হয়ে যাচ্ছে। দেখো, বি হর্ষই লে এ তি হর্ষই, আর বিলিতি বললে আরোই সহজ হয়ে যাচ্ছে, জীবের তখন পরিশ্রমটাও কমে যাচ্ছে। ধ্বনি পরিবর্তনের মূল কারণ হচ্ছে এটি। দেখো, ধ্বনি পরিবর্তনের তিনটি ধারা: এক ধ্বনির আগম, দুই ধ্বনি লোপ এবং ধ্বনি রূপান্তর। আর ধ্বনি বলতে এখানে স্বর ব্যঞ্জন উভয়কে বোঝানো হচ্ছে। স্বর ও ব্যঞ্জন ধ্বনির আগমনকে যথাক্রমে স্বরাগম ও ব্যঞ্জনাগম, স্বর ও ব্যঞ্জন ধ্বনি লোপকে যথাক্রমে স্বরলোপ ও ব্যঞ্জনলোপ বলা হয়। আর স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি রূপান্তরকে স্বরসঙ্গতি ও ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন বলা হয়ে থাকে। এবার আমি ধ্বনির আগম সম্পর্কে আলোচনা করব।
ধ্বনির আগমকে অর্থাৎ ধ্বনির আগমনকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে স্বরাগম অর্থাৎ স্বরধ্বনির আগমন, আর আরেকটি হচ্ছে ব্যঞ্জনাগম, ব্যঞ্জন ধ্বনির আগমন। প্রথমে স্বরধ্বনির আগমন বিষয়টি তোমরা জেনে নাও। শব্দের আদি অর্থাৎ প্রথমে, মধ্যে বা অন্ত অর্থাৎ শেষের দিকে যুক্ত ব্যঞ্জন থাকলে তার আগে, পরে বা মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটিয়ে উচ্চারণ প্রয়াস হ্রাস করার প্রক্রিয়াকেই বলা হয় স্বরাগম। স্বরাগম তিন প্রকার, যেমন আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। আদি স্বরাগম কাকে বলে? শব্দের শুরুতে যুক্ত ব্যঞ্জন থাকলে উচ্চারণের সুবিধার জন্য যুক্ত ব্যঞ্জনটির পূর্বে একটি স্বরধ্বনির আগমন ঘটানোকে বলা হয় আদি স্বরাগম। যেমন দেখো স্পর্ধা, এখানে হয়েছে স্পর্ধা থেকে আস্পর্ধা, এখানে এই যুক্ত ব্যঞ্জনের আগে একটি স্বরধ্বনি এসেছে, আ স্বরধ্বনি। স্টেশন থেকে এসেছে স্টেশন, এখানে হর্ষ এসেছে স্বরধ্বনি। তারপর স্ত্রী থেকে স্ত্রী, স্টেবল থেকে আস্তাবল, এইসব উদাহরণ। তারপর 2 নম্বর দেখো মধ্য স্বরগম। শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জন থাকলে সেই উচ্চারণের কষ্ট কমানোর জন্য যুক্ত ব্যঞ্জন দুটির মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটিয়ে শব্দের সৌকর্য বৃদ্ধি রীতিকে বলা হয় মধ্য স্বরাগম। আদি স্বরাগমে শব্দের শুরুতে আর মধ্য স্বরাগমে শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটে। এইখানে স্বরধ্বনির সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরগমের অপর নাম হচ্ছে স্বরভক্তি। যেসব শব্দে র, ল, দন্ত ন ও ম সংযুক্ত হয়ে যুক্ত ব্যঞ্জন তৈরি করছে স্বরভক্তি বা বিপ্রকর্ষের বিশেষ প্রবণতা দেখা যায় সেখানেও। যেমন দেখো উদাহরণ দেখো এখানে মধ্য স্বরগম বা বিপ্রকর্ষের কর্ম করম, নির্মল থেকে নির্মল, বর্ষণ বরিশন, এখানে দেখো যুক্ত ব্যঞ্জন ভেঙে যাচ্ছে। মুক্তা থেকে মুকুতা, গ্রাম থেকে গ্রাম, ভক্তি থেকে ভকতি, শ্লোক থেকে শ্লোক, এগুলো উদাহরণ। আর অন্তঃস্বরগমে শব্দের অন্তে অর্থাৎ শেষে উচ্চারণের সুবিধার জন্য শব্দের অন্তে যুক্ত ব্যঞ্জন থাকলে যাতে সহজে সেই শব্দটিকে উচ্চারণ করা যায়, তাই শব্দের অন্তে অর্থাৎ শেষের দিকে যে স্বরধ্বনির আগমন ঘটে তাকে বলা হয় অন্তঃস্বরগম। যেমন দেখো নস্য থেকে নস্যি, দুষ্টু, দুষ্ট থেকে দুষ্টু, সত্য থেকে সত্যি, বেঞ্চ থেকে বেঞ্চ।
দেখো শেষের দিকে এখানে স্বরধ্বনির আগমন ঘটেছে। ছিল বেঞ্চ হয়েছে বেঞ্চি, ছিল সত্য হয়েছে সত্যি। তারপর দেখো ব্যঞ্জনাগম। শব্দের মধ্যে অনেক সময় বাইরে থেকে একটি ব্যঞ্জন ধ্বনি এসে জায়গা করে নেয়, একেই বলা হয় ব্যঞ্জনাগম। স্বরগমকে যেমন তিনটি ভাগে ভাগ করা যায়, ব্যঞ্জনাগমকেও তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম দেখো আদি ব্যঞ্জনাগম। শব্দের আদি ও ব্যঞ্জন ধ্বনির আগমন কদাচিৎ ঘটে। বাংলা ভাষায় বিশেষ আঞ্চলিক বৈচিত্র্য এমন দেখা যায়, যেমন আম থেকে রাম, ওঝা থেকে রোজা, এগুলো। আর মধ্য ব্যঞ্জনাগম, শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জন থাকলে, অর্থাৎ শব্দের এখানে মধ্যে, এমনকি নাও থাকলে অনেক সময় একটি ব্যঞ্জনের আগমন ঘটে, একেই বলে মধ্য ব্যঞ্জনাগম। যেমন অম্ল থেকে অম্বল, সুনর থেকে সুন্দর, বানর থেকে বান্দর, পোড়ামুখী থেকে পোড়ার মুখী। অন্তঃস্থ শ্রুতি, দুটি স্বরধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের আড়ষ্টতা কাটাতে অনেক সময় একটি অন্তঃস্থ ধ্বনির আগমন ঘটে, একেই বলে অন্তঃস্থ শ্রুতি। যেমন 2 1 থেকে হয়েছে দেখো 2 1, এখানে উচ্চারণের আড়ষ্টতা কাটাতে এখানে কি এসেছে? অন্তঃস্থ ধ্বনির আগমন ঘটে। 2 1 থেকে 2 1। ছায়া, ছা আ আছে, এখানে অন্তঃস্থ এসেছে। বাবু আনি, আ আছে, এখানে অন্তঃস্থ আকার এসেছে। গোয়ালা থেকে দেখো আ আছে, এখানে অন্তঃস্থ আকার। এখানে ব শ্রুতি, দুটি স্বরধ্বনির পরস্পর সন্নিহিত থাকলে উচ্চারণের সুবিধার্থে অনেক সময় একটি অন্তঃস্থ ব ধ্বনির আগমন ঘটে, একেই বলে ব শ্রুতি। যেমন খাওয়া, খা আ আছে, এখানে হবে খাওয়া থেকে খাবা। শোয়া, শোবা, শোয়াও হতে পারে। ধোয়া থেকে ধোবা। অন্তব্যঞ্জনাগম, শব্দের অন্তে যুক্ত ব্যঞ্জন থাকলে কিংবা নাও থাকলে অনেক সময় একটি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে, একে অন্তব্যঞ্জনাগম বলে। যেমন বহু, বহু থেকে দেখো বহুল, ধনু, ধনু থেকে ধনুক, দেখো শেষে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটেছে। নানা থেকে নানান, সীমা থেকে সীমানা, বটু থেকে বটুক, জমি থেকে জমিন, ফাট থেকে ফাটল। এবার ধ্বনিলোপ। উচ্চারণের ক্ষেত্রে অনেক সময় শব্দের অন্তর্গত বিশেষ বিশেষ কোনো ধ্বনির উপর বেশি জোর পড়ে, এর ফলে অন্য একটি ধ্বনি লুপ্ত হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ধ্বনিলোপ। ধ্বনিলোপকে দুটি ভাগে ভাগ করা যায়, স্বরধ্বনি লোপ, ব্যঞ্জন ধ্বনি লোপ। স্বরলোপে দেখো স্বরলোপ তিন প্রকার, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। আদি স্বরলোপ কাকে বলে? দেখো শব্দের আদিতে অবস্থিত স্বরধ্বনিটি লুপ্ত হলে তাকে আদি স্বরলোপ বলা হয়। যেমন অলাবু থেকে অলাউ, তারপর লাউ। উদ্ধার, উধার থেকে ধার। দেখো আদিতে যে স্বরধ্বনি ছিল সেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে।
উডুম্বুর থেকে ডুমুর, অভ্যন্তর থেকে ভিতর, অতসী থেকে তিসি। আদিতে যে স্বরধ্বনি তা লোপ পাচ্ছে। মধ্য স্বরলোপ, শব্দের মধ্যস্থিত স্বরধ্বনি লোপ পাওয়ার প্রক্রিয়ার নাম মধ্য স্বরলোপ। শব্দের মধ্যস্থিত স্বরধ্বনি লোপ পাওয়াকে বলা হয় মধ্য স্বরলোপ। এইভাবে শব্দের সৌকর্য অর্থাৎ উৎকর্ষ সম্যকভাবে বা প্রকৃষ্ট রূপে বাড়ানো সম্ভব বলে কে সম্পর্কর্ষ নাম দেওয়া হয়েছে। দেখো জানালা থেকে কি হয়েছে, জানালা আকার লোপ পেয়েছে মাঝে। বস্তি থেকে বস্তি, ভগ্নি থেকে ভগ্নি, নাতি থেকে নাতনি, নারিকেল থেকে নারকেল। তারপর অন্তঃস্বরলোপ, এখানে অন্তে অর্থাৎ শেষের দিকে স্বরধ্বনির লোপ পাবে, তাকে বলা অন্তঃস্বরলোপ। হস্ত থেকে হস্ত, তারপর হাত, ভক্ত থেকে ভক্ত, তারপর ভাত। অন্ত অ ছাড়াও অন্য স্বরধ্বনির ক্ষেত্রেও লুপ্ত হওয়ার ঘটনা ঘটতে দেখা যায়, যেমন রাতি থেকে রাতি, তারপর রাত, খানি থেকে খান স্বরলোপ ঘটেছে। বাংলা সন্ধির ক্ষেত্রে অনেক সময় স্বরলোপ ঘটে, যেমন কাঁচ, কাঁচা যুক্ত কলা, কাঁচকলা, মিশি যুক্ত কালো, মিস কালো, ইটা দেখো লুপ্ত হচ্ছে। আর ব্যঞ্জন লোপ, শব্দের আদি, মধ্য বা অন্তে স্বরধ্বনিযুক্ত বা স্বরধ্বনিবিহীন কোনো ব্যঞ্জনধ্বনি লোপ পাওয়ার প্রক্রিয়াকেই বলা হয় ব্যঞ্জন লোপ। ব্যঞ্জন লোপকে তিনটি ভাগে ভাগ করা যাচ্ছে: আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, অন্ত ব্যঞ্জন লোপ। আদি ব্যঞ্জন লোপ কাকে বলে? শব্দের আদিতে থাকা ব্যঞ্জন ধ্বনি লোপ পাওয়ার পদ্ধতিকে আদি ব্যঞ্জন লোপ। যেমন স্থান, স্থান, স্ফটিক, ফটিক, রুই, উই, স্পর্শ, পরশ। আর মধ্য ব্যঞ্জন লোপ, এখানে শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনি লোপ পাওয়ার ঘটনাকে মধ্য ব্যঞ্জন লোপ বলা হয়। দেখো উদাহরণগুলো, ফাল্গুন থেকে ফাগুন, গোষ্ঠ থেকে গোট, অশ্বত্থ থেকে অসৎ, কার্পাস থেকে কাপাস, বেহাই থেকে বেয়াই। আর অন্তব্যঞ্জন লোপে শব্দের অন্তে বা শেষে থাকা ব্যঞ্জন ধ্বনির লোপ পাওয়াকে বলা হয় অন্তব্যঞ্জন লোপ। গাত্র থেকে গা, বরদাদা থেকে বরদা, মেজদি থেকে মেজদি, ছোট দাদা থেকে ছোটদা, বৌদিদি থেকে বৌদি, গাহে থেকে গায়ে। এবার দেখো ধ্বনি রূপান্তর। ধ্বনির আগম ও লোপ ছাড়া ধ্বনি পরিবর্তনের তৃতীয় এবং অন্যতম প্রধান কারণ হচ্ছে ধ্বনির রূপান্তর। ধ্বনির আগম আর লোপ ছাড়া ধ্বনি পরিবর্তনের তৃতীয় এবং অন্যতম প্রধান কারণের নাম কি? প্রধান কারণ কি? ধ্বনি রূপান্তর।
শব্দের অন্তর্গত বিভিন্ন ধ্বনি, শব্দের অন্তর্গত বিভিন্ন ধ্বনির একে অপরের প্রভাবে রূপান্তর অথবা পরস্পরের প্রভাবে ধ্বনির রূপান্তরের বিভিন্ন ধারার মধ্যে প্রধান পাঁচটি ধারা হলো অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, ব্যঞ্জন সংগতি বা সমীভবন, ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস। অপিনিহিতি কাকে বলে দেখে নাও। শব্দের মধ্যে হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি থাকলে অনেক সময় তাদের নির্দিষ্ট উচ্চারণ স্থানের ঠিক আগে উচ্চারিত হওয়ার একটি বিশেষ প্রবণতা দেখা যায়। এই রীতিকে অপিনিহিতি বলা হয়। অপিনিহিতি নামটির মধ্যে প্রক্রিয়াটির ইঙ্গিত আছে। অপি উপসর্গটির অর্থ আগে বা পূর্বে, আর নিহিতি শব্দের অর্থ সন্নিবেশ বা নিয়ে আসা। অপিনিহিতি বলতে তাই বোঝায় হ্রস্বই বা হ্রস্ব ধ্বনির যথাবিহিতি অবস্থানের পূর্বে অবস্থান। যেমন করিয়া, দেখো ক যুক্ত অ যুক্ত র যুক্ত ই যুক্ত অন্তস্থ চ আ, আবার থেকে ক যুক্ত অ যুক্ত হ্রস্বই যুক্ত র অন্তস্থ চ যুক্ত আ, কইরা, করিয়া থেকে কইরা। হ্রস্বই ধ্বনিটি রয়ের পরে উচ্চারিত না হয়ে টপকে রয়ের আগে চলে এসেছে। এই একই রকমের হয় চলিয়া থেকে চইলা, বলিয়া থেকে বইলা। হ্রস্বইকারের অপিনিহিতি দেখো, রাতি থেকে রাইত, আজি থেকে আইজ, কালি থেকে কাইল, চারি থেকে চাইর, ভাবিয়া থেকে ভাইবা, বাদিয়া থেকে বাইদা। হ্রস্বকারে অপিনিহিতি দেখো, চক্ষু থেকে চৌক, সাধু থেকে সাউদ, জলুয়া থেকে জৌলুয়া, মাছুয়া থেকে মাউছুয়া, নাটুয়া থেকে নাউটুয়া। এখানে দেখো দেখো স্বরসন্ধিতে হ্রস্বই যুক্ত অ চ হয়, তাই শব্দে জফলা থাকলে সেখানে অপিনিহিতি সম্ভব। যেমন কন্যা, কইনা, ক যুক্ত অ যুক্ত ন যুক্ত হ্রস্বই আ থেকে ক যুক্ত অ হ্রস্বই যুক্ত ন ই যুক্ত আ। এরকমই দেখো কাব্য থেকে কাইব, সত্য থেকে শৈত্য, পথ্য থেকে পৈথ্য। এটা দেখো কয় মধ্য স ইয় বর্গীয় জ থাকলে অপিনিহিতি। বাংলা ভাষায় কয় মধ্য স্বরের উচ্চারণ ক্ষীয় আর ইয় বর্গীয় জয়ের উচ্চারণ অনেকটা কয় জফলা চন্দ্রবিন্দু। এই কারণে কয় মধ্য স ইয় বর্গীয় জ থাকলে অপিনিহিতি সংঘটিত হয়ে থাকে। লক্ষ্য থেকে লয়ক্ষত, যোগ্য থেকে যক্ষ থেকে জয়কত, যোগ্য থেকে জয়ক। অভিশ্রুতি, অপিনিহিতির পরের স্তরটি হলো অভিশ্রুতি। অপিনিহিতির কারণে পূর্বে উচ্চারিত হ্রস্বই বা হ্রস্বু সন্নিহিত স্বরধ্বনিগুলিকে প্রভাবিত করে এবং নিজেরাও প্রভাবিত হয়ে চলিত বাংলায় ধ্বনির যে পরিবর্তন ঘটায় তাকে অভিশ্রুতি বলে।
দেখো, অপিনিহিতির কারণে পূর্বে উচ্চারিত হর্ষই বা হস্যু সন্নিহিত স্বরধ্বনিকে প্রভাবিত করে, আবার নিজেরও প্রভাবিত হয়ে চলিত বাংলা ধ্বনির যে পরিবর্তন ঘটে তাকে বলে অভিশ্রুতি। এখানে দেখো, আগে আমরা কি জেনেছি, বাংলা ভাষা বিবর্তনে অপিনিহিত হলো অভিশ্রুতির পূর্ববর্তী স্তর, অর্থাৎ করিয়া কইরা করে। এটা দেখো করিয়া কইরা, আর এটা করে হচ্ছে অভিশ্রুতি। অপিনিহিতির পরের স্তরই হলো অভিশ্রুতি। এখানে দ্রষ্টব্য যে আগে চলে আসা হ্রস্বই ধ্বনিটি আশপাশের ধ্বনিগুলির প্রভাবে এবং নিজেও তাদের প্রভাবে কিভাবে বদলে যাচ্ছে। অভিশ্রুতি সচরাচর অ এবং আ ধ্বনির সঙ্গে হ্রস্বই ও হ্রস্ব ধ্বনির মিলনে ঘটে। এখানে দেখো কতগুলি করে দেওয়া আছে। এটা অযুক্ত হ্রস্বই থেকে অ হয়েছে, বলিয়া থেকে বইলা, তারপর বলে, ধরিয়া ধইরা ধরে, চলিতে চইলেতে চলতে, করিতে কইরতে করতে। আযুক্ত হ্রস্বই, আ আর এ হয়েছে। আজি, আ জি, আইজ, আজ। গাঠি, গাইড গাঠ, ভাবিয়া ভাইবা ভেবে, বাঁধিয়া বাইদা বেঁধে। তারপর দেখো এখানে অযুক্ত হস্যু থেকে ও, জলুয়া জৌলুয়া থেকে জলো, চক্ষু থেকে চৌক, তারপর চোখ, পটুয়া থেকে পটো। এখানে আ যুক্ত হস্যু থেকে এ, ভাতুয়া থেকে ভাউতুয়া, তারপর ভেতো, মাঠুয়া থেকে মাউঠুয়া, তারপর মেঠো, মাছুয়া আ, তারপর মাউছুয়া হস্যু থেকে মেছো, নাটুয়া নাউটুয়া নেটো। স্বরসঙ্গতি শব্দের মধ্যে একাধিক স্বরধ্বনি থাকলে উচ্চারণের সময় তারা পরস্পরকে প্রভাবিত করে, একটি সঙ্গতি সাধন করে, অর্থাৎ বিষম স্বর থাকলে তাকে সমস্বরে পাল্টে ফেলে। শব্দের অন্তর্গত স্বরধ্বনিগুলির মধ্যে সঙ্গতি সাধনের এই প্রবণতাকেই বলা হয় স্বরসঙ্গতি। এই নামটি আচার্য সুনীতি কুমার প্রস্তাবিত। কোন শব্দের পূর্ব স্বরের প্রভাবে পরবর্তী স্বরধ্বনি এবং পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনি যে পরিবর্তন ঘটে তাকেই বলা হয় স্বরসঙ্গতি। এখানে দেখো পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন। স্বরসঙ্গতির দুটি প্রকারভেদ। এক হচ্ছে পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন, আর দ্বিতীয় হচ্ছে পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বরের পরিবর্তন। দেখো পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন।
তুলা তুলো, এখানে পূর্ববর্তী হস্যু ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনির পরিবর্তন ও ও ধ্বনিতে পরিবর্তিত হয়। যেমন তুলা তুলো, বুড়া বুড়ো, ছুতার ছুতোর, দুয়ার দুয়ার ইত্যাদি। আর পূর্ববর্তী হ্রস্বই ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনি এ ধ্বনির পরিবর্তিত হয়। যেমন ভিক্ষা ভিক্ষে, মিথ্যা মিথ্যে, হিসাব হিসেব, বিকাল বিকেল। পূর্ববর্তী হ্রস্বই ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনি ই ধ্বনি রূপান্তরিত হয়। বিলাতি বিলেতি, বিনা বিনি, ভিখারি ভিখারি, বিকাকিনি বিকিকিনি। এইরকমই অনেকগুলো এখানে করে দেওয়া আছে। যা দেখো এখানে পূর্ববর্তী হস্য ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনি হস্য ধ্বনিতে রূপান্তর ঘটে। যেমন উনান উনুন, ধুনাচি ধুনুচি, কুড়াল কুড়ুল, উড়ানি উড়ুনি। আর পূর্ববর্তী ঔ ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনির ও ধ্বনিতে পরিণত হয়েছে। নৌকা থেকে নৌকো, চৌকা থেকে চৌকো। এখানে আরো অনেকগুলো করে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নিও। তারপরে দেখো ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন। ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন, কি শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের সুবিধার জন্য ধ্বনি দুটিকে একই ধ্বনিতে কখনো বা একই বর্গের ধ্বনিতে রূপান্তরিত করার নামই হচ্ছে সমীভবন বা সমীকরণ বা ব্যঞ্জন সঙ্গতি। উদাহরণ দেখো এখানে ব্যঞ্জন সঙ্গতিকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রজ্ঞত ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন, পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পরবর্তী অসম ব্যঞ্জন ধ্বনিটি পূর্ববর্তী ব্যঞ্জনের আকার প্রাপ্ত হলে তাকে প্রজ্ঞত সমীভবন বলা হয়। যেমন দেখো পদ্ম, প অ দ ম অ থেকে প অ দ দ অ। দেখো এখানে প দয়ময় ছিল, তারপর কি হলো প দয় দয়। পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন হয়েছে। আর দেখো উচ্চারণের সুবিধার্থে একই ধ্বনিতে পরিণত হয়েছে। প দয়ময় ছিল, হয়েছে প দয় দয়। আর দেখো প কয় বয়ে, এখানে হয়েছে প কয় কয়ে চন্দন হয়েছে চন্দন, কুলিয়ে হয়েছে কুললে, একই বর্গে ধ্বনিতে পরিণত হয়েছে। আর পরগত ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন কাকে বলে?
পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পূর্ববর্তী অসম ব্যঞ্জন ধ্বনিটির পরবর্তী ব্যঞ্জনের রূপ ধারণকে বলা হয় পরাগত সমীভবন। যেমন কর্ম, ক অ র ম অ থেকে ক অ ম ম কম অ। দেখো কর্ম ছিল, হয়েছে কম্ম। পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পরবর্তী অসম ব্যঞ্জন ধ্বনিটি পূর্ববর্তী ব্যঞ্জন রূপ ধারাকে, আর এখানে দেখো পূর্ববর্তী র ধ্বনি পরবর্তী ম ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে। কর্তা, কর্তা থেকে কর্তা, রাধা থেকে রান্না, কর্পূর থেকে কর্পূর, যতদূর থেকে যতদূর। আগেরটা ছিল পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন, আর এটি হচ্ছে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। তারপর দেখো অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন। পূর্ববর্তী ও পরবর্তী দুটি অসম ব্যঞ্জন ধ্বনি পরস্পরকে প্রভাবিত করে রূপান্তরিত হলে তাকে অনন্য সমীভবন বলা হয়। যেমন উচ্ছ্বাস, উচ্ছ্বাস, মহোৎসব, মৎস্য, তথিত, তদ্ধিত, চারটি, চারটি, বৎসর, বৎসর। এখানে পূর্ববর্তী পরবর্তী দুটি অসম ব্যঞ্জন ধ্বনি, অসম ব্যঞ্জন ধ্বনি পরস্পরকে প্রভাবিত করছে। আর ধ্বনি বিপর্যয়, উচ্চারণকালে বিপর্যয়জনিত কারণে শব্দের মধ্যবর্তী ধ্বনিগুলির স্থান পরিবর্তিত হলে তাকে ধ্বনি বিপর্যয়, স্থিতি পরিবৃত্তি বা বিপর্যাস নামে ডাকা হয়। অর্থাৎ এক কথায় বলা যায় যে উচ্চারণের ভুলে ধ্বনির স্থান অদল বদল হয়ে যাওয়াকেই ধ্বনি বিপর্যয় বলা চলে। হ্রদ ছিল হ্রদ, তারপর হচ্ছে দহ, রিক্সা রিক্সা, আলনা আলনা, মুকুট মুটুক, তলোয়ার তলোয়ার। এখানে উচ্চারণ দোষে, মানুষের উচ্চারণ দোষে কি হয়েছে, ব্যঞ্জন বর্ণ দুটি পরস্পর স্থান পরিবর্তন করছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে ব্যাকরণের কোনো একটি বিষয় নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।